রাধে রাধে বন্ধুরা, দেখো আমার নতুন গোপাল সোনা এসছে। একটা বড় করে আমি মাটি দিয়ে গোপাল সোনা বানিয়ে নিয়ে এসেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটা গোপাল ঠাকুর বানাবো। আমাদের সামনে একটা বাড়িতে ঠাকুর বানায়, দেখে খুব ইচ্ছা হতো। তা তোমাদের দাদাভাই আমাকে না বলে গোপাল সোনাকে বানাতে দিয়েছিল। তা দেখো গোপাল সোনাকে নিয়ে এসেছে। আজকে গোপাল সোনাকে আমার খুব ভালো লেগেছে, তাই আমি গোপাল সোনা নিয়ে তোমাদেরকে শেয়ার করছি ভিডিও। দেখো আমার গোপাল সোনাকে কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তা দেখো গোপাল সোনা কেমন লাগছে তোমাদের, আশা করি সবার খুব ভালো লাগছে, কারণ এত ভালো লাগারই জিনিস। তা আমার ছোটো গোপাল থাকলেও আমি মাটির গোপালটাকে বানিয়েছি একটা উদ্দেশ্য। আমি যখন হচ্ছে কিনি রাস্তা দিয়ে যাই, আমার ঠাকুর দেখলে মনে হয় আমি একটা ঠাকুর বানাবো।
যখন না।
তা আমি যেহেতু গোপাল ভক্ত, ওই জন্য আমি গোপাল সোনাকে বানাতে বলেছিলাম। তা আমি জানি না এইভাবে নিয়ে আসবে আমাকে না বলে, হঠাৎ করে আজকে দেখি বলছি গোপাল সোনা হয়ে গেছে, তুমি নিয়ে আসো গা। তা আমি খুব খুশিতে আজকে আনতে গেছিলাম। দেখো একটু রেডি হয়ে আনতে গেছিলাম, গোপাল সোনাকে নিয়ে আসলাম। নিয়ে এসে ফার্স্ট তোমাদেরকে ভিডিও শেয়ার করছি, তোমরা জানাতে ভুলো না গোপাল সোনাকে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, দেখা হচ্ছে পরের ভিডিও। Bye bye.